হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বড় বাতাবি আছে। এই বাতাবিটা আমার বন্ধুর বাড়ি থেকে আমাকে দিয়েছে। তো ওদের কাছে সবচেয়ে সেরা জিনিসটা আমায় দিয়েছে, আমি এর জন্য ভীষণ খুশি। তো তোমাদের কার কার বাড়িতে বাতাবি লেবুর গাছ আছে আমায় জানিও অবশ্যই। আর বাতাবি মাখা খেতে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। তো কমেন্টে জানানোর আগে চলো এটাকে কেটে এখন বাতাবি মাখা করব। এগুলোকে আমি বের করে নেব। কি সুন্দর লাগছে দেখতে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। কালারটা এতটা দুর্দান্ত, মনে হচ্ছে এটাকে না খেয়েই রেখে দিই, কিন্তু খেতে তো হবেই। যাদের জন্ডিস হয় তাদের জন্য কিন্তু বাতাবি খুব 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 উপকারী। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আমার তো ভীষণ প্রিয় বাতাবি লেবু। চলো এভাবেও খেলে ভালো লাগবে, আমি একটু খেয়ে দেখব কতটা মিষ্টি। এমনিও খাওয়া যাবে। তো আমি নিয়ে নিচ্ছি আর একটা প্লেট। হাফ বাতাবি লেবু আমি রেখে দিয়েছি, কারণ পুরোটা আমি খেতেই পারবো না একদিনে। নিয়ে নিয়েছি একটা প্লেটে বাতাবি। এবার দিয়ে দেবো এতে লবণ। এটা হচ্ছে বেলডাঙার কাঁচা লঙ্কা, তো ভীষণই ঝাল হয়, আমি একটাই দেব। তো কাঁচা লঙ্কাটা ভালোভাবে মেখে নেব। তৈরি হয়ে গেছে বাতাবি মাখা। আমি গার্নিশের জন্য একটু সাজিয়ে নিয়েছি, তো তোমরাও দেখে বলো কেমন লাগলো আমার সাজানোটা। তো চলো এবার টেস্ট করার পালা। খেয়ে দেখি। স্পিচলেস। মিষ্টি, ঝাল, লবণ সব কিছু মিলিয়ে একদম দুর্দান্ত হয়েছে। তো তোমরাও বাড়িতে এইভাবে বাতাবি মাখা করে খাও। কাদের বাতাবি মাখা খেতে খুবই ভালো লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আজকের জন্য টাটা। আপাতত আমি বাতাবি মাখার স্বাদ উপভোগ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।